যে কাজগুলো প্রদীপবাবু শুরু করেছিলেন একজন সমাজসেবী হিসেবে, সেই কাজটাকে এগিয়ে নিয়ে যাচ্ছেন। ধন্যবাদ সজল ঘোষকে। মঞ্চে উপস্থিত রয়েছেন অত্যন্ত গুণী মানুষেরা। ভাই তমোঘ্ন চলে গেল, সেও সামাজিক ক্ষেত্রে কাজ করে দাপটের সঙ্গে। মল্লারবাবু রয়েছেন, মল্লিকাদি রয়েছেন এবং তার সঙ্গে সঙ্গে আমার বন্ধু এবং
খুঁটি পুজোয় দেখলাম, কখনো দোলে দেখলাম, কখনো পয়লা বৈশাখে দেখলাম, কিন্তু আসল বিষয় হচ্ছে জনসংযোগ। সজল এবং এই ক্লাব সমন্বয়ের যারা প্রত্যেকের সহযোগী, তাদের প্রত্যেককে আজ চেটেপুটে নবমতম বর্ষে আপনাদের প্রত্যেককে অনেক অনেক শুভেচ্ছা, ভালোবাসা, বন্ধুত্ব। খাওয়া হোক চেটেপুটে, আনন্দ হোক চেটেপুটে, বাঙালির রসনা চেটে পুটেই তো। নমস্কার।
সবাই এখানে দাঁড়িয়ে আমার আমার কথা বলছেন না, আমি একা একটা 70-72 কিলোর একটা মানুষ ছাড়া কিছু নয়। It's a team work. একটা জোরে হাততালি দিতে হলে মধ্য কলকাতা ক্লাব সমন্বয় সমিতির নামে দিন। এই অঞ্চলের যারা বৃদ্ধ বৃদ্ধা মানুষ, অর্থনৈতিকভাবে পিছিয়ে পড়া মানুষ, যাদের বাড়িতে কেউ রান্না করে খাওয়ানোর মতন লোক নেই, তাদের জন্য মধ্য কলকাতা ক্লাব সমন্বয় সমিতি আগামী ফেব্রুয়ারি মাস থেকে, সম্ভবত 8 তারিখ থেকে কাউন্সিলার্স ক্যান্টিন চালু করবে। মাত্র 10 টাকার বিনিময়ে, মাত্র 10 টাকার বিনিময়ে তারা তাদের রাতের ডিনার করতে পারবেন এবং সেটা 365 দিন চলবে। খাদ্য মেলা থেকেও যে টাকাটা, 20 টাকা করে আমরা টিকিট বেচি, এই টিকিট থেকে যে টাকাটা ওঠে তাতে 500, এখানে দুটো অনাথ আশ্রম এবং পথ শিশুদের নিয়ে 500 বাচ্চার চেটেপুটে উৎসব হয়। তো আমি আবার বলবো, সমস্ত রাজনীতি দল মতের ঊর্ধ্বে গিয়ে আসুন আমরা একটা ক্লাব প্ল্যাটফর্মে আমরা একত্রিত হই এবং মানুষের জন্য কিছু কাজ করি। আরও নতুন করে নতুন যুবকদের এগিয়ে আসতে হবে, আরও বেশি করে দায়িত্ব নিতে হবে। যার শুরু ভালো তার, যার শেষ ভালো তার সবটা ভালো। আমরা শুরুটা ভালো করে করেছি, যেন শেষটা তার থেকে আরো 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 অনেক গুণ ভালো করে করতে পারি।